যে আল্লাহকে সন্তুষ্ট করে ফেলল সে জান্নাত পেয়ে গেল আর যে আল্লাহকে অসন্তুষ্ট করলো সে একমাত্র লক্ষ্য আল্লাহরে খুশি করলি এটা হলো মানুষের জিন্দগির মাকসাদ মাকসাদে হায়াত হায়াতের মাকসাদ কি আল্লাহকে খুশি করা আল্লাহকে সন্তুষ্ট করা এবং আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছে যাওয়া এটা হলো যারা এই সফল করল সফল করল তারা কামিয়া আর যারা হায়াতে আল্লাহকে সন্তুষ্ট করে নাই নিজেকে সন্তুষ্ট করেছে কেউ আছে টোটাল হায়াতে নিজেরে সন্তুষ্ট করে মানে কি আছে সন্তুষ্ট করেন তার মুখের ভাষা হয় আমি আমি আলহামদুলিল্লাহ হ্যাপি এরকম একটা ভাষা হয় আমি খুশি সে খুশি কিন্তু তার উপরে আল্লাহ খুশি না কেউ আছে নিজের সন্তানকে খুশি করে বিবি কে খুশি করে শেষ করে দিয়া সন্তান বাড়ি গাড়ি করে দিয়ে গেছে তারা বাবার উপরে খুশি আর কেউ আছে এদের উপরে আল্লাহ খুশি হতে পারে বিনিময়ে তার নিজের কষ্ট হইছে সে সুখে ছিল না দুঃখে ছিল সে জেলখানায় ছিল সে অত্যাচার ভোগ করছে সে কষ্ট ক্লেশ সহ্য করছে হতে পারে তার বিবি তিন বেলা খাবার পায় নাই তার সন্তানরা বাবার কাছ থেকে বড় বিল্ডিং গাড়ি বাড়ি পায় নাই এগুলো পেয়ে খুশি হয় নাই কিন্তু তার জিন্দগির কোরবানি দিয়া আমল দিয়া সে আল্লাহরে খুশি করে গেছে সে কামিয়াব হয়ে গেছে সফল হয়ে গেছে এই সফলতা মনে মনে মন কলা এমনি সহসা আসে না এর জন্যে লম্বা কোরবানি লাগে ইবাদতের জিন্দি লাগে ও আর শোনার জিন্দগি অনেকের আছে ইবাদতের জিন্দগি কম মানুষের আছে ওয়াজ করা এবং ওয়াজ শোনা উভয়টাই সহজ ওয়াজের আমল করে জিন্দিগি গড়া এটা কঠিন যারা এটা করে আমল করে তারা সফল হয়ে যায় তারা দুনিয়াতে কষ্ট করলেও দুনিয়াতে করছে তারা ইবাদত মেহনত কবরে তারা করবে আরাম আর জান্নাতে তারা আল্লাহ পাকের কাছে যায় ভোগ বিলাস করে বিলাসি কবরে আরাম করে ইসরাফিলের বাঁশি পর্যন্ত কবরে তারা আরাম করবে দুনিয়া তাদের জন্য ইবাদতgah আর কবর তাদের জন্য আরামgah আর জান্নাত তাদের জন্য আয়েশgah জান্নাতে যারা যায় তারা আয়েশ করে এর জন্য মেহনত লাগবে মেহনত হইল আল্লাহ যে হুকুম গুলা করছেন এই হুকুম গুলা পালন করা আর নেককার হওয়া কারণ নেককার কে আল্লাহ পছন্দ করে ভালোবাসে নেককারের উপরে আল্লাহ খুশি আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন যারা নেককার তাদের উপরে মহান আল্লাহ খুশি এ কারণে সাহাবায় কেরাম অনেক ন্যাক কাজ করছে ন্যাক কামাই করতে গিয়ে বাড়ি গাড়ি করতে পারেনি ইবাদত করতে ঘরও ছিল না ইবাদত করতে গিয়ে তারা দুনিয়ার সাথে সম্পর্ক তাদের হয় নাই ইবাদত অনেক বেশি করছে আর ওনারা সারা রাত নামাজ পড়ছে সারা রাত কোরআন পড়ছে দুই রাখাতে খতম করে ফেলছে আমরা সারা রাত গল্প করি এই তো হালাত পরিবর্তন আমাদের তাদের মেহনত অন্যরকম রাতের বেলায় কোনোদিন ঘুমায় নাই ইবাদত করার জন্য কি করার জন্য ইমামে আজম আবু হানিফার রহমতুল্লাহ ৪০ বছর রাত্রে ঘুমান নাই এসা রজু দিয়া ফজরের নামাজ পড়েছে সোহান আল্লাহ আগামীকাল বললেন আগামীকাল তু আজ মাহবিলার একটা যাইবেন এটা যে কোহিনে আমি আবার বলি চল্লিশ বছর রাত্রে ঘুমান নাই এশা রজু দিয়া ফজর পড়ছেন চল্লিশ বছর আর হজ্জে বাইতুল্লাহ করছেন পঞ্চান্ন বার কতবার কতবার পঞ্চান্ন বার হজ করছেন ইমামে আজম আবানী দুই রাকাত নামাজে কোরআন খতম করছেন অহরহ অহর

خدا یاد آتی ہے جن کو دیکھ کر وہ نور کے پتلے نبوت کے وہ سے ہے وہی ہے ذل رحمانی یہی ہے جن کے سونے کو فضیلت ہے عبادت پر انہی کی اتقا پر ناز کرتی ہے مسلمانی আজব হায়াত ছিল দুনিয়ার সাথে সম্পর্ক নাই কিন্তু দুনিয়ায় চলত দুনিয়া তাদের গায়ে লাগত না যেমন ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ইমামে আজম রহমতুল্লাহ আলাই বড় সাগরদের একজন ইমামে আবু ইউসুফ প্রতি রাতে প্রতি রাতে দুইশো রাকাত শুধু নফল নামাজ পড়তেন

প্রধান বিচারপতি হওয়ার পরেও কি বিচারপতি মানিকের মতো বিচারপতি মনে করছো নাকি হ্যাঁ সরকারের পাঁচটা গোলাম বিচারপতি না কিছু বিচারপতি হয় সরকারের গোলাম বিচারপতি ওরা আইনের বিচার করে না ওরা সরকারের স্বার্থের বিচার করে সব সময় তাদের মধ্যে একজন হলো কালামানি ক্ষমতা যখন গেছে বিচারপতির মসনদের আরাম না শান্তি নেই কি পাতা উনি চিফ জাস্টিস ছিলেন বিচারের চেয়ারকে হারুন ও ভয় ভয় পাইতো

এত এহতিমামের সাথে মসজিদে যান কেন আজান হইল আল্লাহর দিকে ডাকা ডাকি করে আমি আল্লাহর গোলাম আল্লাহর ঘরে যদি আমার ব্যাখ্যা নেয় আসরে সরম না আসরের মাঠে সরম নাই এটা এই জন্য চল্লিশ বছর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছে চল্লিশ বছর মেহনত মেহনত দুনিয়াটা হলো এই মেহনতের জায়গা নিজের মন হাই সব হইচই করার জায়গা এটা কদমে কদমে হরকতে হরকতে আল্লাহর সন্তুষ্টি করতে। একমাত্র আল্লাহর সন্তুষ্টি নেকির কাজ করতে হইব কুয়াশ শুনতে হইব আল্লাহরে খুশি করার জন্য নফস খুশি করার লেগে ওয়াজ শুনলে ওই ওয়াজ কোনো ফায়দা না নিজের দিল খুশি হয় আ তিতা কথা শুনলে মন খালা হয় মিঠা কথা শুনলে আর আরাম লাগে সব কথা ভাল লাগে না তোমার মন মতো ওয়াজ হইলে তোমার ভাল লাগে তোমার মনের খেলা ওয়াজ হইতেছে এবার তোমার খারাপ লাগতেছে এটার নাম ওয়াজ শোনা না বেরায় যা তুই তুই ঘরে যায় ঘুমাগা আলাপ খুব সোজা সব আমি তো ওয়াজ করতে আসি আমি তো আয়োজকদের একজন এমতিয়াজ আমার মুড়িদ আমার কাছে ভাইয়া তো মিলন আমার মুড়িদ আমার কাছে বায়াত আমি এ নাজ করতে আসি আমি এখন যদি হাত তুলে দোয়া করে চলে যাই তো খুব আলহামদুলিল্লাহ হুজুর ভালো করছে একটু দোয়া করে থেকে গেছে আমি এখানে বয়ান করতে আসি আপনারা তো বয়ান শুনতে আসছেন বয়ান শুনবেন কিভাবে বয়ান শোনার আদব নাই বয়ান শোনারও আদব আছে বয়ান করারও আদব আছে বয়ান কিসের নাম কিছু কৌতুক কিছু হুঙ্কার কিছু কিসা কিছু সুর এটার নাম বয়ান নসিহাতের নাম নসিহত শুনতেই বতো না নসিহত আমল হবে আমি শুনিনি নাই আমল করবেন কি কেলাডা

নেকির কাজে যারা মেহনত করে আল্লাহ তাদেরকে ভালোবাসি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় আল্লাহ তাদের উপরে রাজি হয়ে এই খালি ইতিহাসের পাতায় এমন নারীর নাম আছে যে নারীরা সারা জিন্দিতে শুধু নিষিদ্ধ দিন ছাড়া অন্য কোনো দিনে রোজা ছাড়া থাকে নাই মাসিকের হালতে রোজা থাকা যায় না তাই থাকতো না আর নিষিদ্ধ দিন গুলো ঈদের দিন রোজা রাখা যায় না এগুলো বাদে সারা নফল নোজা রাখছে এমন মহিলা ইতিহাসের পাতায় তাদের নাম আছে খালি বাইর করা তো কারা পাহাড়ের চূড়ায় উঠছে এভারেস্ট বিজয় করছে কে তার নাম মুখস্থ করো কিতাবে দেখিয়া বার করিয়া মুখস্থ করিয়া লোক এমন মহিলা আবদুল্লাহ ইবনুల్ মুবারক এমন মহিলার সাথে দেখা করছেন যে মহিলা সারা जिंदगीতে দুনিয়াবি কোনো শব্দ দুনিয়ার কোনো ভাষায় কথাও কয় না মুখে আল্লাহর নাম আল্লাহর কুরআন সারা কিছু বাড়ি করে না 40 বছর যত কথা বলছে সব কুরআনের আয়াত দিয়ে দিয়ে বলছে ইবনুল মুবারক বলে এই মহিলার খেদমত আমার নসিব হয়েছে তাকে পথ থেকে তার সন্তানদের হাত পর্যন্ত পৌঁছে দিতে আমার যতগুলো কথা আমি বলেছি সবগুলো কথাই সে কোরআন দিয়ে বলেছে আমি তার সন্তানদের কাছে যে জিজ্ঞাসা করে শুনলাম চল্লিশ বছরের ভেতরে এ নারী আল্লাহর কোরআনের আয়াত ছাড়া দুনিয়ার কোন শব্দ মুখে বাইরই করে কারণ আল্লাহ নেককারকে পছন্দ করে কারণ যদি নেক না থাকে এমন যদি এখানে কেউ থাকে আমার মত কেউ যদি গুনাহগার থাকে যার নেকি কম তার যদি এই কথাগুলো বুঝে এসে থাকে তাহলে তার নেকি বাড়ানোর সবচেয়ে সহজ রাস্তা আর একটা আছে সেটা হলো এখন সেই লজ্জিত হয়ে আল্লাহকে বলবে আস্তা হে আল্লাহ আমি আমার ভুল হয়ে গেছে আমি মাপ চাই এই কথাটা আল্লাহর কাছে বলবে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চাইবে তাহলে ইন্না আল্লাহ ইউহিব্বুত tawwabin যারা আল্লাহর কাছে মাপ চায় তওবা করে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যায় তাদের আল্লাহ ভালবাসি তাদের আমল নামার গুনাহকে মুহূর্তের ভেতরে আল্লাহ তালা নেকির দ্বারায় পরিবর্তন করে আমল নামার টান ন্যাক দিয়া ভইরা দেয় করছেন জীবনে তাহলে করবেন করছেনই তো তবে ভয় থাকতে হইব আমার তওবাটা নবীর তওবার মতো হইলো নি তাইলে তওবা বারবার হইলো এবার তওবা করলাম এখন এখন কথাটা হইল নি গুনা মাফ হইল তো আবার তওবা করতে মনে চাই আল্লাহর রাসূল নিজেও শতবার তওবা করতেন প্রতিদিন কারণ তওবা কারীকে আল্লাহ পছন্দ করে এর লাগে গুনাহ আছে নবীর জন্য নবীদের গুনাহ নাই নবীদের শান নবীরা মাসুম গুনাহ নাই কিন্তু নবী তওবা করে কেন নবী যে সকল কারণে শতবার তওবা করে তার ভিতরে একটা কারণ হলো মানুষ যারা তওবা করে আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় রাজি হয়ে যায় এ আল্লাহর রাসূল ১০০ বার প্রতিদিন তওবা করে তওবা করলে আল্লাহ তাআলা অনেক বড় অপরাধীকেও মাফ করে বুখারীতে আছে শত খুনের আসামিকে মাফ করে দিয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক লোককে এলাকাবাসী তার গুনার কারণে মদ খায় করে খুন করে এলাকার থেকে করে লোকটা দিছে ছাগল নিয়ে মরুভূমিতে চলে গেছে ওখানে বছর পর বছর মরুভূমিতে অনেক দিন পরে লম্বা চলে গেছে এরপরে পয়গম্বর মুসার কাছে আল্লাহ বহি পাঠাইছে মূসা মরুভূমিতে আমার একটা প্রিয় বান্দা মারা গেছে তার জানাজা তুমি পড়াও তাকে গোসল দিবা তাকে সুন্দর করে নবী তুমি তোমার হাতে সাজাইবা আর বনি ইসরায়েলের সকলকে বলো তার জানাজা পড়তে আমার পক্ষ থেকে আসমান থেকে নির্দেশ মুসা আলাইহিসসালাম মরভূমি থেকে তারে লয়ে আইছে গোসল করাইছে জানাজার নামাজ পড়াইছে লাকার লোকেরা কয় কার জানাজা পড়তে আল্লাহ আমাদের নির্দেশ করলো নবীর মাধ্যমে একটু দেখতে মনে চায় পয়াগম্বর কাফন সরায় যখন লাশ দেখাইছে দেখে এটা সে অপরাধী যাকে এলাকার সবাই বয়কট করে তাকে এলাকার থেকে বাইর করে দিছে কয়েক বছর লোকেরা বলে পয়াগম্বর এত অনেক বড় অপরাধী আমরা তাকে এলাকা থেকে বের করে দিয়েছি তার উপরে আল্লাহ এত রাজি কেমনে হইল আল্লাহর একটু জিগায় জিগায়েব কালিমল্লাহ আল্লাহকে বলে আল্লাহ যে বান্দাটাকে এলাকার সবাই খারাপ জেনে তাকে মহল্লা থেকে বের করে মরুভূমিতে পাঠায়া দিল তার উপরে এত খুশি কেমনে আপনি যে তাকে নবীর প্রতি নির্দেশ হয় দাফন কাফন জানাজার বান্দাদের প্রতি রবের নির্দেশ জানাজার কেমনে হইল আল্লাহ বলে মুসা আমার বান্দার অনেক গুণা কিন্তু আমার বান্দা তওবা করেছে তওবার পরে তার মৃত্যু হয়েছে সে আমার মাহবুব হয়ে গেছে আমি তার উপরে রাজি হয়ে গেছি সে আমার প্রিয় হয়ে গেছে আমি তাকে পছন্দ করে আলাইছি কিসের কারণে তওবা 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 তাকবীর দেওয়া সহজ তওবা করা কঠিন তাকবীর তো সহজ কাম তাকবীর দেওয়া সহজ তওবা করা কঠিন তাকবীর ক্রিকেটের গ্যালারিতেও দেওয়া যায় দেখো নাই বাংলাদেশ হয় আল্লাহ কত পরিবর্তন করছে দুনিয়ারে ওই বই তো কারণ বাংলাদেশের মুসলমানদেরকে যে জ্বালাইছে ও যে ইন্ডিয়াতে দিল্লিতে আছে এ কারণ ইন্ডিয়া হেরেছে তো

নাড়াচাড়া দেন জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহ আকবার এটা তো সহজ আরো জোরে করে বলেন আল্লাহ আকবার বলছেন আমার সাথে সুন্দর করে দরদ ভরে আওয়াজ করে দরদ ভরে আওয়াজ করে আবেগ ভরে না শুধু দরদ ভরে শর্মিন্দা সহকারে আওয়াজ করে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার হাত নামান সম্মিলিত ইস্তেগফারের সময় চলছে এখন কারণ মানুষ সম্মিলিত গুনা করে এখন বেশি সামাক বন্দি গুনা করে যারা জামাতবন্দি গুনা করে তাদের ত বাকি একা একা না জমাতে হ্যাঁ কি তাদের ত বাকি তবাও জামাতে তবা একলা একলা করলে করলেই না গোনা যেরকম হয় ত এরকম হয় এজন্য আমাদের গুণা বেশি তাই তওবা বেশি হইতে তাহলে তওবা করলে আল্লাহ পছন্দ করবেন আর পদ্ধতি হলো নবীর ইতাহাত করলে আল্লাহ পছন্দ করবেন যারা নবীর ইতাহাত করে সুন্নতের ইত্তিবা যারা করে তাদের আল্লাহ ভালোবাসে খালি ওয়াজ শুনে না টুপি পরো দাড়ি রাখো পাঞ্জাবি পরো শুধু কাপড়ের সৈন্নত না লেবাসের সৈন্যত না আখলাকের কিছু সৈন্নত আছে ওগুলোও ধরো আখলা আখলা নবীজির সব চাইতে আহাম সন্নত হইলো ইন্নাকা লা আলা হুলু কে না হজিম নবীজিকে আল্লাহ তালা হুলুক কে হাজিম টান নবীজির আখলা কোনটা কোনটা এগুলো বাছাই করে করে সেগুলো নিজের ভেতরে আনো আর সৈন্যতের ওপরে আসো তো আল্লাহ তালা সুন্নতওয়ালাকে বড় মোহাবত করে যারা সুন্নতের উপরে এসে যায় তাদের নবীদের সাথে সিদ্দিকদের সাথে শহীদদের সাথে অলিদের সাথে জান্নাত আল্লাহ কবুল কর জোরে বলেন আমিন